ফেসবুকে ভাইরালকে যে নারীটা যত ছোট পোশাক করবে সে তত ভাইরাল ছেলে দিলে যদি তার মর্যাদা শেষ হয়ে যায় আপনার বিবির আপনার মেয়ের একটা নারীর আল্লাহ কত মর্যাদা দিয়েছে তার শরীর খুলে দিলে তার ইজ্জত যাবে না তুমি নিজের একটা নারীর ইজ্জত বুঝলে না কিন্তু চকলেটের ইজ্জত বুঝেছো একটা কলার ইজ্জত বুঝেছো যে ঢাকা থাকলে তার ইজ্জত ঠিক থাকবে কিন্তু আপনি একটা নারীর মর্যাদা বুঝলেন না কেন বেঈমান কাপেররা নাম দিয়েছে ইহুদি নাসারারা এই যুগটা হচ্ছে মডেলিং এর যুগ ফেসবুকে ভাইরাল কে যে নারীটা যত ছোট পোশাক পরবে সে তত ভাইরাল ঠিক বললাম না বললাম আপনাদের বিহারে ঝাড়খণ্ডের কিছু भोजपुरी গায়ক গায়িকা আছে তারা নিজেদেরকে থেকে ন্যাংটো করে ন্যাংটো হবার প্রতিভা প্রতিভা শুরু করেছে কম্পিটিশন কে কতটা নূড় ড্রেস পরে ভিডিও ভাইরাল করতে পারে গান যার দ্বারা আমি ততটা ভাইরাল হব মানুষ আমাকে চিনবে আমাকে দেখবে আমার শরীর দেখবে এটা ক্যামতের আলামত জেনে রেখে দিবেন যে নারীরা ভাবছে যে পুরুষরা ভাবছে এটা মডেলিং এর যুগ আর ছোট পোশাক পরাটা মডেলিং জেনে রেখে দিবেন যারা ভাবছেন ছোট পোশাক পরা মডেলিং তাহলে এই কাটিহার জেলায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তা গুলো যারা কোনো পোশাকই পরে এদের থেকে বড় মডেলিং কেউ নেই আছে কেউ নেই এদের থেকে বড় মডেলিং কেউ নেই

আল্লাহ রসুল বলেছেন চোদ্দশো বছর আগে পুরনো যুগের পাপ মডেলিং হয়ে ফিরে আসবে আপনারা কি মনে করছেন সমকামী অনেক চাষিবাসী লোক জানে না সমকামী মানে কি সমকামী হচ্ছে পুরুষে পুরুষে বিবাহ নারীতে নারীতে বিবাহ এই পাপটা আপনি মনে করছেন কার কাছে গরিব মানুষের কাছে চাষিবাসী লোকের কাছে না শিক্ষিত নারী পুরুষদের কাছে পৌঁছেছে এই পাপটা যারা শিক্ষা অর্জন করে স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষিত সমাজের লোকের কাছে পাপ হাজি এই পাপ রসুলের জমানার নয় এই পাপ ইসাহ মাসির জমানার নয় এই পাপ ইউসুফ নবীর জমানার নয় এই পাপ হচ্ছে হাজরতে লুত নবীর কমের পাপ হিসেব করুন কত হাজার আগে আগেকার আর এই পাপের কারণে আল্লাহ রাব্বুল বলে একটা পুরো কম কাল্লা ধ্বংস করেছেন লৌ তুরাবির কমকে রুটির মতো পাল্টানো হয়েছে লোহিত সাগরের উপরে আজ অপর্যন্ত যাদের কাছে যারা শিক্ষিত যুবক আছে বাড়িতে ম্যাপটা খুলবেন সেই ম্যাপেতে লেখা আছে বৈজ্ঞানিকরা লিখেছে এটা মরা সাগর সেই সাগরটার নাম মরা সাগর তারা এতটাই অভিশপ্ত ছিল আল্লাহ রাব্বুল আলমিন সেখানে একটা পুকা মাকড়ু জন্মাই না কীট পতঙ্গ জন্মাই না বৈজ্ঞানিকরা ওই জন্য নাম রেখেছে এই সাগর হচ্ছে মরা সাগর তারা এতটাই অভিশপ্ত লাঞ্ছিত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করেছে মায়েরা বোনেরা শুনবেন দুজন নবীর বিবি জাহান নামে যাবে কজন বললাম দুজন একজন হচ্ছেন হজরত নুহ নবী দুই নম্বর হচ্ছে হজরত লুত নবী এই দুজনের বিবিকে আমি জাহান্ন মে দেবো আছে। আছি দরবাল্লাহ হুমা তালে লীল্লা দিনা কফর উম্র লুত কানাতা হিউ আম্র তা লুৎ কানতা তখতা দৈন মিনবা দিনা সলে আইনি ফক না তা হুমা ফলম ইউনিয়ান হুমা মিনল্লাহ হিঁশৈয়া ওকিলত দাখিলিন

তার স্বামী ফেরাউন জাহান আসিয়া জান্নাতে হওয়ার পরেও তার স্বামীকে বাঁচাতে পারবে না আসিয়া জান্নাতে যাবে আল্লাহর কাছে অনুরোধই করতে পারবে না আমার স্বামীকে জান্নাতে দাও আল্লাহ তাআলা লাকি টেনে দিয়েছেন এই লুত্রবীর কমের পাপ হচ্ছে সমকামী পুরুষে পুরুষে মিলন করা নারীতে নারীতে মিলন করা এই পাপ এলো কোথা থেকে লোত নবীর কওমের কাছ থেকে রাসূলের হাদিস সত্য আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো গুলো হয়ে ফিরে আসবে আমাদের দেশে একজন আর্টিস্ট রাসূল বলেছেন ১৪০০ বছর আগে বাদীর পেটে মালিক পয়দা হবে নবীজি বলেছেন আপনাদের জানা নেই আজকাল যারা পৃথিবীর বড় লোক যারা দামি লোক তারা পেট ভাড়া নিচ্ছে আপনি আপনার বিহারের সরকারের সার্কুলারটা পড়ে দেখে আপনার নেতাকে বলবেন সার্কুলারটা দেখাতে ভারতের প্রত্যেকটা রাজ্যে সার্কুলার জারি হয়ে গেছে কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে যাদের করোড় টাকা আছে বিবিকে স্মার্ট রাখার জন্য বিবির স্কিন ভালো রাখার জন্য লোকের মেয়ে আমাদের দেশে একজন আর্টিস্ট আছে মুসলিমদের আমি নাম করব না তার একটা ছেলে বাঁধির পেটে পয়দা হয়েছে কি করে তার বীর্য সেই বাঁধির পেটে ভরা হয়েছে পয়সা দিয়ে পেট কিনা মেয়ের পেটে আর ইসলাম শরীয়ত বলছে এই বাচ্চা হারাম এবং নাজায়েজ বাচ্চা ইসলামী শরীয়তে কিয়ামতের সকাল পর্যন্ত হালাল হবে না পৃথিবীর বিশেষজ্ঞ আলেম ওলামারা কেমতের পূর্বে গোটা পৃথিবীতে হারাম আউলা ভরে যাবে আপনি রুখতে পারবেন কি করে পরকিয়া লিগেল হয়ে গেছে মুসলিম মুসলমান ভাই আপনাকে কোরআন হাদিসের দ্বারা নিজের ইমানকে নিজে বাঁচাতে হবে আপনার সন্তানের ইমান আপনাকে বাঁচাতে হবে আপনার পরিবারের ইমান আপনাকে বাঁচাতে হবে এটা আপনার দায়িত্ব আপনি এটা মনে করেন না যে বেঈমান কাফেররা মেহনত করছে না মেহনত করে যাচ্ছে শুধুমাত্র আপনার ঈমানকে ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে যে মুসলমানের ঈমানকে ধ্বংস করে দাও এদের সম্পর্ক কোরআন থেকে ছিন্ন করে দাও যার কারণে আজকে মুসলিম বেঈমান কাফেরের আখলাকটাকে নিজের মনে করেছে ওয়াই ইসলামিক কালচারটাকে নিজের কালচার মনে করেছে বেঈমান কাফেরের কালচারটা ওটাকে ইসলাম মনে করেছে আমাদের দেশে এইটা বাংলা পোষ মাস চলছে এরপরই মাগ মাস আসবে এই মাগ মাসের শেষে এক তারিখে বাংলা বিহার ঝাড়খণ্ড ওড়িশার একটা অংশ সংক্রান্তি বলে একটা অমুসলিম ভাইদের পড়োবা আছে না না ওটাকে পোষ সংক্রান্তি বলা হয় গুটা ভারতবর্ষ থেকে গঙ্গা সাগরে আসে কলকাতার পাশে মানে ভারতের শেষ সীমান্ত গঙ্গা সাগর মেলা হয় সেখানে সবাই গোসল করতে আসে স্নান করতে আমি বছরে লঞ্চে করে পেরিয়ে গিয়ে ওই সাগরের দ্বীপেতে আমি সাগরে জলসা করে তো বলে এখানেই মেলা হয় পনেরো থেকে কুড়ি লক্ষ লোক সেখানে ভারত থেকে হাজির হয় সেই দিনে সংক্রান্তি পয়লা মাঘ গোসল করে আমি আমার বর্তমান পুরুলিয়া আমি বহু জায়গায় দেখিয়ে দেবো এই দিনে মুসলিমরাও গোসল করছে পহেলা মাঘ কেন এটা সংক্রান্তি তার কারণ কিন্তু তারা অপরাধী লয় অপরাধী হচ্ছে তাদের মা বাপ তাদেরকে দিন শিক্ষা দেয়নি যে এই পরবটা তোমার নয় এই আখলা তোমার নয় আজকে বহু মুসলমান অজ্ঞাত অবস্থায় আমাদের মতো মলবিকে মানে না কেন সে তার থেকে বেশি জানলে বলা তা হলে মুসলিম কখনো প্রশ্ন করে যে হুজুর বলবেন তো পুজোর প্রসাদ খাওয়া যাবে কিনা আজকে যুগেই এই প্রশ্ন আসছে কেন এরা বর্বর তার যুগে ঢুকে গেছে তুমি তোমার বাপ দাদার খেয়াল করো তারা কোনোদিন এই প্রশ্নও করেনি আর এই খাবারও খায়নি তারা ঈমানের উপরে টিকে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে আখলাক দিয়ে পাঠিয়েছে ও আখলাক আপনার কাছে নেই যদি থাকতো আপনার দ্বারা কষ্ট পেত আপনি খালি ভাবছেন ইসলাম বাঁচবে কি। ইসলাম থাকবে কিনা কোরআন থাকবে কিনা তোমার জানা নেই গোটা পৃথিবী একটা লোক যদি আল্লাহকে না ডাকে আল্লাহর কসম করে বলছি আল্লাহর এতটুকু যায় আছে একটা লোক যদি কোরআন না পড়ে আল্লাহ তা যখন ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা সত্য আল্লাহ কোরআনে বলেছেন ইন্না নাহনু নাযালনা الذিকরা ওয়াইন্না লাহু আল-হাফিজ কোরআন আমি অবতীর্ণ করেছি কোরআনের হিফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি কোরআনে অপর জায়গায় আছে ফালা তানজিদ আলী সুন্নাতিল্লাহি তাবদила গোটা পৃথিবীর শক্তি যদি এক দিকে দাঁড়িয়ে যায় আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই জোরে বলুন সুবহান আপনি কাকে ভয় করছেন রাজাকে বংশকে একমাত্র আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় ভয় করার পাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনি একটা এমএলকে রিসpect করবেন রিসেক মানে সম্মান আপনার বাবাকে আপনি সম্মান করবেন আপনার বড়কে আপনি সম্মান করবেন দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করি রিসpect করি রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করি রিসপেক্ট করি কিন্তু ভয় একমাত্র আল্লাহকে খাই শুনে নেন ইসলাম মিটতে শুরু করেছে তার কারণ হচ্ছে মানুষ হক মিটে গেছে না হক প্রতিষ্ঠিত হচ্ছে আজকে হকের ওপরে টিকনে বালা লোক খুব কম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে আপনারা দেখলে বুঝতে পারবেন সমাজের দিকে তাকিয়ে যারা আমার বাপের বয়সী লোক আছেন তারা ইমানদারির সঙ্গে বলবেন এমন একটা যুগ ছিল আমার এই বাপ দাদুদের যুগটা তারা কথা বলতে ভয় কেউ টিপে ধরবে বলে নেকি না আল্লাহর ভয়ে তারা মিথ্যা কথা বলতো না পাপ হবে বলে আজকে আমরা সত্য কথা বলতে ভয় খাচ্ছি কলারটা কেউ টিপে ধরবে বলে এইটাই কিয়ামতের মারাত্মক আলামত যে সত্য বিলুপ্ত হবে হক মিটে যাবে না হক প্রতিষ্ঠিত হবে কিয়ামতের আলামত এটা আর বেকিতাব একটা ঘটনা আসছে মারাত্মক সবাই হক পথে টিকবো জোরে বলুন ইনশাআল্লাহ আপনার চোখের সামনে যদি অন্যায় হয় আর আপনি যদি মুমিন হন যখন বুঝতে পারবেন এটা ইসলাম বিরোধী কাজ আপনাকে প্রতিবাদ করতে হবে ভাই এই তাস খেলা পাপ ভাই লটারি টিকিট কাটা হারাম এর ব্যবসা হারাম ভাই গাঁজা খাওয়া গুনার কাজ হারাম মদ খাওয়া হারাম নেশাগ্রস্ত জিনিস পান করা হারাম আপনি যখন এই প্রতিবাদ করবেন আপনার কথাটা সে না মানলে আপনি আল্লাহর কাছে কিন্তু নেকি পাবে আপনি মসজিদ যাচ্ছেন নামাজ পড়তে পাঁচটা ছেলে রাস্তায় বসে তাস খেলাচ্ছে না হলে গল্প করছে আপনি তাদেরকে দাওয়াত দিলেন ভাই আজান হয়েছে নামাজ পড়বি না নামাজ না পড়লে কি গুনা জানিস সে তো ইসলামী থাকবে না এইভাবে আপনি দাওয়াত দিলেন সে নামাজ পড়ুক আর না পড়ুক আপনি কিন্তু নেকি পাবেন আপনি আপনার কাজ করছেন একজন বাদশা আরবি কিতাবে এটা কিন্তু হাদিস বলি নাই মাথায় রাখবেন কেউ মনে করবেন না যে হাদিস বললো মলি সাহেব না এটা আরবি কিতাবে একটা ঘটনা আছে যে হকে টিকলে আল্লাহ তাদের মদত করে একটা বাদশার ঘটনা রাজা তিনার বয়স হয়েছে আশি থেকে পঁচাশি বৎসর তিনি একজন ইমানদার বাদশা হকানি বাদশা তিনি মনে মনে চিন্তা করলেন আমি যদি মারা যাই আমার এই রাজ্যে যদি কোনো বেঈমান বাদশা আসে তাহলে আমার রাজ্যের মানুষরা কষ্ট পাবে আমাকে বেঁচে থাকতে একজন তিনটে বাদশার তিনটে বেটা বড় বেটা মেজ বেটা ছোট বেটা এরপরে বাদশাহ মক্কা নগরীতে বাদশাহ নিজের রাজ্যে এলান করলেন হে আমার রাজ্যের যুবকেরা শোনো যারা পঁচিশ থেকে তিরিশ বছরের যুবক আছো তারা শুনে নাও তোমরা অমুক তারিখে আমার রাজ দরবারে হাজিরি দাও সমস্ত রাজ্যের যুবকরা বাচ্চার দরবারে হাজির তিনটে সন্তান মনে মনে ভাবছে আজকে আমার আব্বা আমাকে রাজত্ব ঘোষণা করবে মেজো বেটা ভাবছে আমাকে দিবে ছোট ভাবছে আমাকে দিবে বাদশার বেটা যখন এই রকম ভাবছে সেই বাদশা বললে তোমরা তিনজনও লাইনে দাঁড়িয়ে যাও পরে বাদশা বললেন হে আমার রাজ্যের যুবকরা শোনো তোমাদের মধ্যে এক বছর আমি পরীক্ষা লব এক বছর পরে একটা করে ফলের বীজ দেব এক বছর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি আমার রাজত্ব দান করব বাদশা তার প্রজাকে বললে শোনো আমার কামরায় এক বস্তা বীজ আছে নিয়েছে ঢালো বীজটা ঢেলে দিলেন সবাই একটা করে কুড়িয়ে নিয়ে যাও সবাই একটা করে নিয়ে গেল লাস্টে একটা বীজ পড়ে আছে আর একজন যুবক তার নাম হচ্ছে মাহমুদ এই মাহমুদ লোকের বাগানে কাজ করে কৃতদাস বুড়ি মায়ের সঙ্গে ঝুপড়ি বাড়িতে বাস করে সেই বুড়ি মা বিশটা কুড়ি নিগে মাকে বললে মা আমি গাছ রোপণ করব বাদশা বলেছে এক বছর পরে যার গাছটা সুন্দর হবে তাকে রাজত্ব দিবে যেভাবে টবে গাছ লাগায় ওইভাবে বিষটা রোপণ করলেন প্রত্যেক দিন পানি দেয় প্রত্যেকদিন সমস্ত রাজ্যের যুবকের টবে গাছ বেরিয়েছে কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি মাহমুদ সবাই কি মাহমুদ তখন আল্লাহর কাছে কাঁদলো নামাজ পড়ে আল্লাহ আমি তো একজন হকানি ছেলে আমি তো ইমানদার আল্লাহ তুমি আমার টবে গাছটা বের করে এরকম ভাবে যখন কাঁদল এরপরে ছ মাস হলো ন মাস এমন এমনকি বারোটা মাস হয়ে গেছে কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি পুরো রাজ্য সমস্ত যুবকের টবে গাছ কিন্তু মেহমুদের টবেতে কোনো গাছ নেই এরপরে বাদশা এলান করলেন হে আমার রাজ্যের যতগুলো যুবক আছো তোমরা অমুক তারিখে নিজের নিজের গাছ নিয়ে আমার রাজদরবারে দরবারে দাও তোমরা সবাই নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ দরবারে এসো ওই যুবক ফজরের নামাজ পড়ে মাহমুদ বাড়িতে এসে মন মারা হয়ে বসে আছে বুড়ি মা জিজ্ঞেস করলে বাপ তুমি মন মারা হয়ে বসে মা বাদশা বলেছে আজকে তিনি গাছ নিয়ে দেখেছে আমার তবে তো কোনো গাছ নেই বুড়ি মা বললে বাবা মাহমুদ তুমি হকের উপরে আছো তুমি এই খালি টব নিয়ে চলে যাও মা লোকে আমাকে পাগল বলবে বলবে না বলবে না তবে তো কোনো গাছ নেই কিন্তু মায়ের হুকুম পালন করে খালি টপ নি গিয়ে একবারই পেছনের কাতারে দাঁড়িয়েছে বাদশা এলে কোথায় সিংহাসনে স্টেজে চলে এলেন সমস্ত গাছগুলো পরিদর্শন করার পরে বাদশা এলান করলেন হে আমার রাজ্যের যুবকদের মধ্যে একদম পেছনে দেখতে পাচ্ছি একজনের টবে কোনো গাছ নেই তোমার নাম কি বললে আমার নাম হচ্ছে মাহমুদ তুমি তোমার টপটা নিয়ে আমার রাজ সিংহাসনের কাছে মাহমুদ ভয়ে ভয়ে টপটা নিয়ে সিংহাসনের কাছে আসছে সমস্ত ছেলেরা হাসছে এটা পাগল বাদশাহ বলেছে গাছ আনতে এ তো খালি টপ নিয়ে চলে মাটি আর টপ চলে বাদশাহ নিজের সিংহাসন থেকে উঠে গেলে আর মাহমুদকে বলে মাহমুদ তোমার গাছে টবে গাছ নেই মাহমুদ বললে বাদশাহ আমি একজন ইমানদার ছেলে আমি নামাজি আল্লাহর কাছে বহু কেঁদেছি কিন্তু আমার তবে কেন গাছ বের হয়নি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না আমিও জানি না যেভাবে বীজ রোপণ করা দরকার আমি করেছি কেন গাছ বের হয়নি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না মাহমুদ এই কথা শুনে বাদশা মুচকি হেসে বললে শোনো তুমি আমার সিংহাসনে বসো সমস্ত যুবক হাসছে মাহমুদ মনে মনে ভাবছে যে আল্লাহ বাদশাও মাজাক করছে আমার সাথে এরা তো পাগল বলছেই বলছে বাদশাও আমাকে পাগল ভাবছে যে সিংহাসনে বস করিয়েছে এরপরে বাদশা এলান করলেন হে আমার রাজ্যের যুবকেরা শোনো তোমাদের কাছে আজকে আমি একজন ইমানদার বাদশাহ নিযুক্ত করছি যার নাম হচ্ছে মাহমুদ সমস্ত যুবক বললে বাদশাহ আপনি বলেছেন